আজকে রাতে খেলা হবে।
If you're leaving, baby, let me down slowly.
আজকে রাতে খেলা হবে।
আজকে রাতে খেলা হবে এই কথাটা শুনে বান্ধবী কিভাবে হাসিটা দিল দেখছেন? হাসিটা কিন্তু অনেক অস্থির ছিল।
বান্ধবী মনে হয় একটু লজ্জা পাইছে এই কথাটা শুনে।
পারি না আর পারি না, ওরে আমি কেন মরি না, ওরে আজরাইল কেন চিনে না আমারে গো, আমি পারি না আর পারি।
যাই বলেন, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, বেটার বুদ্ধি আছে বলতে হবে। এই ভিডিওটা দেখে হাসতে হাসতে শেষ আমি। এটাই মনে হয় অস্থির বাঙালির একটা ভিডিও। ভিডিওটা দেখলে আপনাদের অবশ্যই হাসতে হবে। ভিডিওটা যতবারই দেখছি আর কি, ততবারই হাসতে হাসতে শেষ আমি। এটার কথা আমার সারাদিন মনে থাকছে। এই ভিডিওটা দেখার পর হয়তো আমাদের বাঙালি ভাইরাও এভাবে পিঠা বানানো শুরু করবে, কেননা এটা তো কোরিয়া দেশে শুরু হয়েছে। বাঙালিরা পিছনে যাই হোক আজকে নেচে পুরস্কার নিতেই হবে, এটাই আমি বলে আসছি বাসা থেকে।
Oh my God.
সত্যি বন্ধুরা, পাখিটা উড়ে কাজটা ঠিক করে নাই। এটা আপনার কোন বন্ধুর ছেলে হতে পারে? এর জন্যই তো বলি বাঙালিদের এত অস্থির বাঙালি বলে কেন। দেখেন মানুষ খারাপ হইলেও কি এত খারাপ হয়, তারপর আবার ক্যামেরা ধরে ভিডিও করতেছে। এটা আপনার কোন বন্ধু হতে পারে?
Oh my God.
এটা আপনার কোন বন্ধুর মেয়ে হতে পারে? দেখেন জন্ম থেকেই অভিনেতা, দেখে মনে হচ্ছে পাক্কা অভিনেতা। আপনারা কমেন্ট করে জানাবেন।